একসময় লন্ডন ছিল বিশ্বের সর্বোচ্চ সংখ্যক মিলিয়নিয়ারদের আবাসস্থল, কিন্তু এখন লন্ডন শহর ছেড়ে যাচ্ছেন এসব মিলিয়নিয়াররা। তাও আবার হাতে গোনা কয়েকজন নন, হাজারে হাজারে। অথচ বাংলাদেশ, ভারত সহ বিশ্বের অন্যান্য দেশের কাছে লন্ডন একটি স্বপ্নের শহর। জানা যায়, শুধু ২০২৪ সালে ১১,০০০-এরও বেশি মিলিয়নিয়ার লন্ডন ছেড়েছেন। ধনীদের লন্ডন ছাড়ার প্রবণতা কয়েক বছর ধরেই চলছে, তবে তা এখন উদ্বেগজনক অবস্থায় পৌঁছে গেছে। সবচেয়ে বেশি মিলিয়নিয়ার হারানো শহর হিসেবে শীর্ষে আছে লন্ডন। শহরটি থেকে ১১,৩০০ জন অন্যত্র চলে গেছেন। আর দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়ার রাজধানী মস্কো, যেখানে ১০,০০০ মিলিয়নিয়ার শহর ছেড়েছেন। হেনলি অ্যান্ড পার্টনার্স নামক একটি পরামর্শদাতা সংস্থার প্রকাশিত ওয়ার্ল্ড ওয়েলদিয়েস্ট সিটিজের রিপোর্ট অনুযায়ী গত বছরের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে ১১,৩০০-রও বেশি মিলিয়নিয়ার লন্ডন ছেড়েছেন। ২০১৪ সালের পর থেকে শহরটি থেকে ধনীদের প্রস্থানের মাত্রা অনেক বেড়ে গেছে। শুধু গত এক দশকেই লন্ডন হারিয়েছে তার ১২% ধনী বাসিন্দা। এমনকি শীর্ষ ৫ ধনী শহরের তালিকা থেকেও এখন বাদ পড়েছে লন্ডনের নাম। বহু দশকের মধ্যে এই প্রথমবার লন্ডন শীর্ষ ৫ ধনী শহরের তালিকায় জায়গা করে নিতে পারেনি। তার পরিবর্তে লস অ্যাঞ্জেলেস উঠে এসেছে পঞ্চম স্থানে। যদিও the square mile অর্থাৎ জনপ্রিয়ভাবে পরিচিত ব্রিটিশ রাজধানীর ক্ষেত্রে এখনই একে একেবারে সংকটজনক বলা যাচ্ছে না। শহরটিতে এখনও ২,১৫,৭০০ মিলিয়নিয়ার রয়েছেন, যদিও এক বছর আগেও এই সংখ্যা ছিল ২,২৭,০০০। এদের অধিকাংশই বসতি গড়েছেন এশিয়া বা আমেরিকায়। সম্পদ পরামর্শদাতা প্রতিষ্ঠানগুলোর তথ্য বিশ্লেষণে লন্ডন ছেড়ে যাওয়ার পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ উঠে এসেছে। সেগুলো হলো ক্রমাগত বাড়তে থাকা করের বোঝা, ২০০৮ সালের আর্থিক সংকট থেকে সম্পূর্ণভাবে পুনরুদ্ধার করতে না পারা এবং ব্রেক্সিট অথবা ব্রিটেনের ইউরোপীয় ইউনিয়ন থেকে বিচ্ছেদের সিদ্ধান্ত। বিশ্লেষকরা বলছেন, বিশেষ করে তথ্য প্রযুক্তি খাতে ব্যবসায়িক সুযোগ সুবিধার ঘাটতি লন্ডনের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে। নিউ ওয়ার্ল্ড ওয়েলথের গবেষণা প্রধান অ্যান্ড্রু অ্যামেলস বলেন, এশিয়ার ক্রমবর্ধমান আধিপত্য এবং প্রযুক্তিগত আমেরিকার শীর্ষে অবস্থান বহু প্রযুক্তি উদ্যোক্তা ও মিলিয়নিয়ারকে তাদের অবস্থান পুনর্বিবেচনা করতে বাধ্য করেছে। তিনি আরও বলেন, ব্রেক্সিট সম্ভবত এই অবস্থাকে আরও খারাপ করেছে। এছাড়া লন্ডনে করের হার বিশ্বে অন্যতম উচ্চ। অ্যামেলস বলেন, যুক্তরাজ্যে ক্যাপিটাল গেইনস ট্যাক্স ও এস্টেট ডিউটির হার বিশ্বের শীর্ষ পর্যায়ে। এটি উচ্চ সম্পদ সম্পন্ন ব্যক্তিদের, ধনী উদ্যোক্তাদের এবং অবসরপ্রাপ্তদের লন্ডন বা বলা যায় যুক্তরাজ্যেই বসবাসে নিরুৎসাহিত করে। বিশ্বের শীর্ষ ১০ শহরের মধ্যে যেখানে সর্বোচ্চ সংখ্যক মিলিয়নিয়ার বসবাস করেন, তার মধ্যে ৭টি শহরই এশিয়া বা আমেরিকায় অবস্থিত। যুক্তরাষ্ট্রের মধ্যে শীর্ষ তালিকায় রয়েছে New York City, San Francisco Bay Area, Los Angeles ও শিকাগো এবং এশিয়ার টোকিও, সিঙ্গাপুর এবং হংকং। দুবাই, টোকিও ও লস অ্যাঞ্জেলেসের মতো শহরগুলোতে মিলিয়নিয়ারের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। সবচেয়ে শীর্ষে রয়েছে নিউ ইয়র্ক সিটি, যেখানে মিলিয়নিয়ার বাসিন্দার সংখ্যা দাঁড়িয়েছে ৩,৮৪,৫০০।